Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ সাত সকালেই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর থানাগোড়া মোড় যে রয়েছে সেখানে ঘটে গেল একটি মোটর বাইক এবং টোটোর মুখোমুখি সংঘর্ষ।
হসপিটাল hospital hospital.
এবং এই সংঘর্ষে যদিও টোটো বালার কোনো ক্ষতি হয়নি, কিন্তু মোটর বাইক আরোহী সামান্য পরিমাণে আহত হয়।
গোপালদা।
তাকে সঙ্গে সঙ্গে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। সেই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
তুমি ঘুরে গেলাম, ব্রেকটা দাঁড় করে দিলাম, ঠিক ছিল। হ্যাঁ, যাও আস্তে আস্তে নিয়ে যাও, আস্তে আস্তে নিয়ে যাও।
বাবু, এখানে কি হলো?
এখানে টোটোর সাথে একটা মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হলো।
কারো কিছু হয়েছে কিনা?
না, একজনকার পায়ে খুব আঘাত লেগেছে, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, এখন কেমন আছে এখন হসপিটালে ডাক্তার এখন তারা বলতে পারবেন। আর এনার টোটোওয়ালার এখন সেরকম কিছু হয়নি, টোটোটা উল্টে গেলো, আমরা সবাই মিলে সোজা করেছি।
এখানে এই জায়গাটার কি নাম?
এটা থানাগোড়া। হ্যাঁ, থানা জয়পুর থানাগোড়া।
জয়পুর থানাগোড়া মোড়, তাই তো?
হ্যাঁ,
ওই মোটর সাইকেল এবং টোটোর মধ্যে মানে সংঘর্ষ, তাই তো?
সংঘর্ষ। হ্যাঁ, মোটর সাইকেল আর টোটোর মধ্যে সংঘর্ষ।
টোটো টোটোটার কোনো ক্ষতি হয়েছে?
না, টোটোটা এখন পর্যন্ত কিছু ক্ষতি হয়নি, তবে ওই মোটর সাইকেলটা একটু ভাঙাভুঙি, বাস্ক টাস্কগুলো ভাঙা হয়ে গেছে, আর ওর পায়ে প্রচণ্ড চোট লেগেছে, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
টোটোওয়ালা আছে এখানে?
হ্যাঁ, টোটোওয়ালা আছে, এই যে টোটো।
কি নাম আপনার?
আর ঝন্টু লোহার।
মন্টু লোহার। আপনি টোটোটা নিয়ে কোন দিকে যাচ্ছিলেন?
আমি আপনার এদিকে যাচ্ছিলাম, ঘুরছিলাম, বুঝেছেন?
ঘুরছিলেন, আর মোটর সাইকেলটা এদিকেই আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসেছিল, মেরে দিয়েছে, ও মেরেছে,
সরাসরি সরাসরি সংঘর্ষ হয়ে যায়, তাই তো?
পেছন দিক থেকে মেরেছে মোটরসাইকেল।
আপনার কোনো আপনার আপনার কোনো মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
না না না,
কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর যে মোটর সাইকেলওয়ালা আছে তার,
তার কিছু হয় না, তার কিছু হয়
সে কি এখানেই আছে?
হ্যাঁ।
মোটর সাইকেলওয়ালার কিছু হয়েছে দাদা?
ও কোমরে ব্যথা লেগেছে, হসপিটাল নিয়ে গেল অরবিন্দ দত্ত।
প্রাথমিক প্রাথমিক চিকিৎসার জন্য জয়পুর প্রাথমিক স্বাস্থ্য ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে।
নিয়ে যাওয়া।